নিজেরা আমল করেন, আরও দশজনকে আমলের জন্য তাগিদ করেন। নিজে যদি আমল না করেন তাহলে আপনি যতই বুঝানোর চেষ্টা করেন বুঝবে না। কাজেই নিজেও আমল করেন, আরও দশজনকে আমল করার জন্য তাগিদ করেন, তাহলে কাজ হবে, নাহলে কাজ হবে না। নবীজি আগে মিষ্টি খাওয়া নিজে বাদ দিলেন, মানে কমে দিলেন, তারপরে গিয়ে 7 দিন পরে যখন এলো তখন মাথা হাত দিয়ে দোয়া করলো যে এখন আর মিষ্টি কম খাবে, এখন দোয়া করে দিল। আগে নিজে ছেড়ে দিল, তারপর গিয়ে নিজে আমল আগে নিজে মানবেন, তারপরে আরেকজনকে মানবে করলে তখন মানার সম্ভাবনা থাকবে। নিজেই মানেন না, আরেকজনকে মানবে কেন? মানবে না। আল্লাহ সকলকে আল্লাহর অলিদের পথে, গাউসে পাকের পথে, হজরতে খাজা মঈনুদ্দিন চিশতির পথে, হজরতে নকশাবন্দি বাহারুদ্দিন নকশাবন্দি বুখারী রহমতুল্লাহ আলাইহির পথে, হজরত মুজাদ্দিদ আলফে সানি শেষ সর্দার ইনাদের পথে আল্লাহ আমাদেরকে ওনাদের পথে ওনাদের মতে আল্লাহ আমাদেরকে কবুল করুক। সকলে বলি আমিন। যে নবীর মহব্বতে, ইশকে মহব্বতে ওনারাও মাতোয়ারা ছিল, ওনারাও রবের কাছে কাঁদতে ছিল, সেই নবীর মহব্বতে আমরা একটু বিনয় করতে করতে কাঁদতে কাঁদতে তাজিমি সালাম জানাই, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মোরা যে মিসকিন কাঙাল, রবের কাছে চাই যে বারে বার, কবুল হইবে যদি আপনার দয়ার নজর পায়। মহান আল্লাহ ফিরাইতে পারবে না, চাই যে আপনার দয়ার নজর। কারুল্লাহ আল মুজাদ্দিদিয়া দরবার শরীফ থেকে 550তম আত্মশুদ্ধির তালিমের অনুষ্ঠানের শেষে সালাম দে আশেক দের লয়ে, দয়ার নজর দান গো দরদি, কোন দিন জানি ডাকাশিবে এ ভবের মায়া সারিতে।
নিবেন গো আপনার কদমে ইয়া নবী সালাম। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك ونور الله، الصلاة والسلام عليك وعلى مرشدا بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصالهم صلوا عليهم وآلهم। বাবারা, হয়তোবা হেদায়েতের পথে সামনে আগানোর জন্য সমস্যা যেগুলো দেখতে পাই বা বুঝতে পারি, আল্লাহ যতটুকু বুঝায় সেগুলো সমস্যাগুলো তুলে ধরার চেষ্টা করি, যাতে এই দোষগুলো আমাদের না থাকে, না হয়, সেজন্য বুঝানোর চেষ্টা করি। কেউ মনে কষ্ট নেবেন না। হ্যাঁ, হেদায়েতের পথে আমরা যাই, আল্লাহর অলিদের পথ, অলিদের মত, আল্লাহর ইবাদত, সেদিকে আমরা ঘুরি, তাহলে আল্লাহ আবারও আমাদেরকে বিজয় দান করবে বাবারা। আর নইলে এইভাবে খালি ঘোরাঘুরি হবে, কিন্তু আসলে আল্লাহ ও রাসূলের সন্তুষ্ট হবে না। কাজেই আমরা ওইদিকে ঘুরি, ওইদিকে আমরা পথ চলি, তাহলে আল্লাহ খুশি হয়ে আমাদের ইবাদত এবং আমাদের দুঃখ দুর্দশা মহান রব দূর করে শান্তির দিকে নিয়ে যাবে ইনশাল্লাহ। কাজেই আমরা অলিদের পথে আমরা অগ্রসর হই এবং খেদমত করার চেষ্টা করি, আল্লাহ আমাদেরকে দয়া করে বাবা। আর না হলে হাসর মিজান পুলসিরাত সব জায়গায় আটকে যাবেন, কারণ আল্লাহর বিধান মানতেছেন না, আটকে যাবেন সব জায়গায়। দুনিয়ার এগুলা হ্যাঁ দলীয় বিভিন্ন বিষয় এগুলা বাদ দেন, দিয়ে আল্লাহ রাসূলকে খুশি কিভাবে করা যায় সেই চিন্তা করেন, আল্লাহ পাক জীবন সুন্দর করে সেজে দিবে বাবারা। আর ভাইরাল হওয়ার ধান্দা লেন না, ভাইরাল হয়ে কী হবে? হয়তো কিছু টাকা হয়তো পেতে পারেন, ওই টাকা কি নিয়ে যাওয়া পারবেন? কবরত যাবে? কবরত টাকা ওটা যাবে না বাবা। তাহলে বেকার অগজবি ধান্দাবাজি করে কী হবে? দরকার কি ভাইরাল হওয়ার দরকার? ভাইরাল হওয়ার জন্য মিথ্যা কথা করছেন, ভাইরাল হওয়ার জন্যে মনের মধ্যে একিন রাখিছেন যে আমি না বিভিন্নভাবে ইয়ে করলে ভাইরাল হতে পারি, এটাতে কোনো লাভ হবে না। তাতে লাভ হবে আল্লাহ রাসূল যদি সন্তুষ্ট হয়, তোমার সম্মান আল্লাহ বৃদ্ধি করে দিবে। সুবহানাল্লাহ। আজকে সংক্ষিপ্তভাবে দোয়া পরিচালনা করবে আমার ওই যে ভাই আলহাজ আবু বকর সিদ্দিক খলিফা রামশহর দরবার শরীফ, এবং খানকা শরীফ সৈয়দ ওয়াজেদিয়া খানকা শরীফের খাদিম পরিচালনা করতেছে রামেশ্বরপুর পাঁচকাতলি গাবতলি বগুড়া, সেখানে পরিচালনায় রয়েছে। আল্লাহ রেখেছে, যতক্ষণ আল্লাহ রেখেছে ততক্ষণ চালাবে ইনশাল্লাহ। হ্যাঁ, তারপরে আমরা দোয়া করব, এজাজত ক্রমেই তো দেওয়া হয়েছে, আমরাও দোয়া করব তিনার ছেলেপেলেরাও যেন এবং এলাকাবাসীরা যেন ওটাকে সুন্দরভাবে সাজায় নিতে পারে এবং সুন্দরভাবে ওটাও যেন সেখানে চলে। আল্লাহ পাক যেন কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত ওটাও জারি রাখে। আমরা এই দোয়া আল্লাহর কাছে করতে থাকবো যতদিন বেঁচে থাকবো। আমি অন্তত এই দোয়া করতে থাকবো যতদিন বেঁচে থাকবো দুনিয়ায়। আরও বিভিন্ন জায়গায় খানকা শরীফ করার জন্য, হ্যাঁ, যেখানে উপযুক্ত পাবো সেখানে তৈরি উদ্বোধন করে দেওয়ার জন্য চেষ্টা করব। আর দরবার থেকে উদ্বোধন করলে সেটা অবশ্যই জায়েজ হবে এবং স্বীকৃতিপ্রাপ্ত হবে। আমরা চেষ্টা করব, আল্লাহ যেটি কবুল করবে সেটি সেটি আমরা উদ্বোধন করব, করে আমরা সেখানে খেদমত চালাতে থাকব, দিনের খেদমত। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক। আমার ভাই দোয়া পরিচালনা করুক। <clears throat> দোয়া করেন, আসেন বা ওর থেকে হবে, লেন ওর থেকে করেন। আমার এটা খোলাও তো মুশকিল, ব্যাটারিও গেছে,
ভাই আগে দাও।
ব্যাটারিও গেছে। আচ্ছা এমনি এখানে ইয়ে করেন, হ্যাঁ।
হাত তোলেন বাবা। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। কারে বানাসো মৌলা শাহে তখ্তের অধিকারী, কারে বানাসো মৌলা পথের ভিখারি, কারে বানাসো তুমি উজির নাজির, কারে বানাসো আল্লাহ দানারো কাঙ্গালো। আল্লাহ তোর কুদরতের বড়াই হদ নাই, আমাদের নাফরমানি বাজাবের সময় নেই আল্লাহ। আল্লাহ এখানে ওলিদের জীবনী থেকে আলোচনা হলো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, নকশবন্দিয়া কাদেরিয়া চিশতিয়া মুজাদ্দিদিয়া ওলিদের জীবনী থেকে আলোচনা হলো, কিয়াম হলো, ওয়াজ নসিহত হলো। আল্লাহ যে সওয়াবটুকু দান করছে আল্লাহ সমূহ পৌঁছে দাও। যিনি তোর হাবিব, যিনি তোর দোস্ত, সেই নবীর পৌঁছে দাও আল্লাহ। ও জীবনে কান্দিলেন হাবিব, কান্দিছেন মাজারে, আরো কত কান্দিবেন হাসর ময়দানে। ও যুবতী রাত্রি কালে সুখে নিদ্রা যায়, উম্মতের কারণে নবী কান্দিয়া পোহায়। মোবারক পা দুটি তার ভুলিয়া যায় তো, উম্মতের কারণে নবী কান্দিয়া পোহাত।
আল্লাহর রাসূল হইয়া এত ধরাইল, জীবনেতে সুখ শয্যা কভু না শুইল, পেটেতে পাথর বেঁধে ইবাদত করিল, 3 দিন তাক নবী খানা নাই খেয়েছিল, যেদিন খাইতেন খানা শুকুর করিতে, যেদিন না খাইতেন খানা ধৈর্য ধরিতে। আল্লাহ সে ধৈর্য কিন্তু আল্লাহ এই যে সব পৌঁছে আল্লাহ। সিদ্দিক আকবর শুয়ে গেছে, ওমর ফারুক শুয়ে গেছে, মা ফাতেমা শুয়ে গেছে, বাবুর কারণ দেখে সর্বস্ব দান করেছিল। সে হাসান হোসেন জহরে কহরে শহীদের পৌঁছে আল্লাহ। চারটার নির্ভরে কথা শুয়ে গেছে আল্লাহ। 70 জন সাহাবা উহুদ প্রান্তে আমির হামজা শুয়ে গেছে, জান্নাতুল বা জান্নাতুল বাকি যারা শুয়ে গেছে। মোজাল পেছনে নকশাবন্দিয়া কাদেরিয়া চিশতিয়া অসরিয়া কলম্বিয়া সুরহাবি ফতালি ওজাল জোরহাতে শুয়ে গেছে, পীরপুর শুয়ে গেছে বসে আল্লাহ। তোর খাতে নির্ধনী ধরে গেলে 14 গানের সন্তান সন্তান পৌঁছে আল্লাহ বসে বসা আল্লাহ বসে আমাদের মা বাপ বাবু কান্দে মা কান্দে কবরে শুইয়া, আহারে দরদের বেটা দেখলি না রে চাইয়া, শিশুকালে লয়ে বলে আদর সোহাগ করে আজকাল শুয়ে শোয়াইলি কবরে। আল্লাহ তোর আপনার হাতি হাতে আমাদের ছেলে মেয়েকে আত্মীয় পড়াবতী শিখে আল্লাহ হেদায়েত করে দেওয়ার আল্লাহ তোর আপনার হাতে নেবে সবাইকে হেদায়েত কর আল্লাহ। ভাইকে হায়াতের তৈবা দান কর আল্লাহ, ভাইকে হায়াতের তৈবা দান কর আল্লাহ। এই দরবারের উন্নত আরো যত হয় আল্লাহ, কাজগুলো শৈশব আদায় করতে হবে আল্লাহ। আল্লাহ আল্লাহ দয়া করি দেশে ভূমি মধ্যে চড়ি করো তব মহিমা পুরুষার, তুমি সখা হজার কিসের অভাব তব দয়া অসীম অপার। বড় দাতা তুমি তুমি লাসার ফকির আমি, বঞ্চিত না করো মোর তরে, দাতা কি ফকিরের তরে, খালি হাত দেয় ফিরে বাসনা পুরাও দয়া করে। ও জনমের কত দয়া শত গুণা তব দয়া, কান্দিলে শিশু সহে না যে মায়ে, বান্দা যদি কান্দে প্রভু সহিতে না পারো কবু, বান্দা যদি কান্দে প্রভু সহিতে না পারো কবু, কান্দি তব হাসাতে দয়া আল্লাহ, তোর কাছে আমরা সবাই কান্দি রে দয়াল আল্লাহ, সেই সাথে কান্দি। আমাদেরকে ভালো রাখ, সুস্থ রাখ, হায়াতে তৈবা দান কর আল্লাহ, রুজি রিজকের বরকত দে, যারা অসুস্থ সুস্থ দান কর, হায়াতে তৈবা দান কর, যারা ঋণ ঋণ গুরুত্ব রক্ষা কর, যারা কৃষি কাজ করে কৃষিতে বরকত দে আল্লাহ। আল্লাহ তারা সবাইকে হেদায়েত কর আল্লাহ, নামাজে মারা দাখলে দিয়ে দেন আল্লাহ, নামাজে মারা দাখলে দিয়ে দেন আল্লাহ। আল্লাহ ভাইকে হায়াতে তৈবা দান কর আল্লাহ, আর কষ্ট দিস না রে, আর কষ্ট দিস না আল্লাহ। আমিন সুম্মা আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।